আসসালামু আলাইকুম। Welcome to BD learning point e learning platform. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা VKserfing এর মাধ্যমে বা VKserfing Russian সাইটের মাধ্যমে ইনকাম করতে পারি। ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন, একদম না টেনে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। যদি টেনে দেখতে চান সেক্ষেত্রে হয়তোবা সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারবেন না, তাই ভিডিওটা একদম না টেনে স্টেপ বাই স্টেপ ফলো করুন। ভিডিওটা আমি যে সাইটটা দেখাচ্ছি সেই সাইটের লিঙ্কটা কিন্তু আপনারা কিভাবে পাবেন সে বিষয়টা আমি আগেও একবার ভিডিওতে দেখিয়ে দিয়েছি। সো আজকে আর আমি দেখানোর প্রয়োজন মনে করতেছি না, আমি লিঙ্কটাকে নিয়ে ডিরেক্ট ক্রোমে চলে যাচ্ছি। তো এই সাইটে কাজ করার জন্য আমরা প্রত্যেকে হচ্ছে কি ক্রোমে চলে যাব এবং আপনারা সবাই চেষ্টা করবেন যখন কাজটি করতেছেন তখন আমাদের যে ভিডিওটা দেখতেছেন ভিডিওটা দেখবেন ইউটিউবে নিয়ে এক সাইডে দেখবেন, অন্য সাইডে ক্রোমে গিয়ে কাজগুলো করার চেষ্টা করবেন স্টেপ বাই স্টেপ। সেক্ষেত্রে কোনো ধরনের কোনো ভুল হওয়ার সম্ভাবনাটা থাকবে না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে যাই। আমি ক্রোমে চলে আসলাম। ক্রোমে আসার পরে যে লিঙ্কটা আমাকে দেওয়া হয়েছিল সেই লিঙ্কটাকে আমি এখানে সাবমিট করলাম। সাবমিট করে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেন দেখতে পারতেছেন আমার সামনে কিন্তু সে কাঙ্ক্ষিত ওয়েবসাইটটি চলে আসছে। এখানে আমাকে একটা অ্যাকাউন্ট করতে হবে, আমি এখানে একটা অ্যাকাউন্ট করব। তো প্রথমেই বলে দিচ্ছি, যদি এখানে আপনাদের সামনে এরকম ইংলিশ লেখাটা না আসে, I mean যদি রাশিয়ান ভাষা লেখা থাকে, রাশিয়ান ভাষা তো আমরা বুঝতে পারবো না, তো সেক্ষেত্রে আমরা প্রত্যেকে এটাকে ট্রান্সলেট করে নিব। কিভাবে ট্রান্সলেট করতে হয় সেটা যদি আমি আরও একবার বলে দেই, এই যে উপরে দেখতে পারতেছেন যে 3 ডট আছে, এই তিনটা ডটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখবেন এখানে ট্রান্সলেট লেখা আছে, ঠিক আছে? এখানে ক্লিক করে ট্রান্সলেট করে নেবেন। ওকে, তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। তো এই ওয়েবসাইটটা এখানে দেখতে পারতেছেন, এখানে এই ওয়েবসাইটটার হচ্ছে গিয়ে বিভিন্ন বিষয় দেখাচ্ছে যে কত বছর বয়স, তারপর কি কি সার্ভিস, এই সেই যে বিষয়গুলো একটা ওয়েবসাইটের বিভিন্ন বিষয় থাকে সেরকম কিছু বিষয় এখানে দেখাচ্ছে। তো প্রথমেই আমরা এখানে যখন কাজ করব আমাদের তো এগুলোর প্রয়োজন নেই, আমরা এই যে স্টার্ট নাওতে ক্লিক করব, ঠিক আছে? স্টার্ট নাওতে যদি ক্লিক করি, আচ্ছা, তো দেখুন এইখানে আমাদেরকে প্রথমে হচ্ছে কি একটা ইমেইল অ্যাড্রেস দিতে হবে। তো আমি এখানে একটা ইমেইল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি 002@gmail.com। ওকে, তো আমি একটা ইমেইল অ্যাড্রেস দিয়ে দিলাম, কন্টিনিউতে ক্লিক করলাম। এখানে আমাকে পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে? এখানে পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন এবং যে পাসওয়ার্ডটা উপরে দেবেন সেই পাসওয়ার্ডটা নিচেও দিয়ে দেবেন। তো এখানে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখানে উইক পাসওয়ার্ড দিলে কাজ হবে না। দেখেন আমি যে একটা উইক পাসওয়ার্ড দিছিলাম, নিচ্ছে না। তার মানে এখানে আমাদেরকে যে পাসওয়ার্ডটা দিতে হবে সেটা অবশ্যই হার্ড হইতে হবে। হার্ড পাসওয়ার্ড ছাড়া কিন্তু এখানে নিবে না। তো চেষ্টা করবেন একটু হার্ড পাসওয়ার্ড করার, ঠিক আছে? তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ওকে, তো দেখুন এইখানে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। পাসওয়ার্ড দেওয়ার পরে এই যে ক্যাপচাটা আছে, I am not a robot, এই ক্যাপচাটাকে আমাদের পূরণ করতে হবে। তো ক্যাপচাটাকে পূরণ করলাম। এখানে আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে দেন আমি এখানে দেখতে পারতেছেন যে এখানে আমার প্রোফাইলটা শো করতেছে, মানে আমাকে প্রোফাইল অ্যাড করতে বলতেছে। তো এর আগে আমি এই ওয়েবসাইটটা সম্পর্কে আর একটু দেখে নিই। সেটা হচ্ছে কি দেখেন, এখানে আমরা হচ্ছে কি এই যে টাস্ক আছে এখানে গেলে হচ্ছে কাজগুলো পাবো। তো এখানে আমাদের এখনো পর্যন্ত কোনো ধরনের কোনো অ্যাকাউন্ট অ্যাড নেই, যে কারণে এখানে কোনো টাস্ক আমরা দেখতে পারতেছি না। আমি যদি প্রোফাইলে যাই, এখানে দেখতে পারতেছেন আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়েছে, সেই আইডি নাম্বারটা দেখা যাচ্ছে। এখানে কিন্তু কোনো ধরনের কোনো ব্যালেন্স নেই। তো অ্যাকাউন্ট ক্রিয়েটের পরে আমরা এখানে কি কি মাধ্যমে কাজ করতে পারবো, এখানে নিচে দেখেন এই যে কিন্তু শো করতেছে, ঠিক আছে? আমি যদি একটু নিচে দেখাই, নিচে কিন্তু এখানে দেখেন এই যে শো করতেছে এখানে কি কি বিষয় নিয়ে কাজ করতে পারবো। তো এইখানে আপাতত হচ্ছে কি আমরা এই যে দুইটা বিষয় আছে এই দুইটা বিষয় নিয়ে কাজ করতে পারবো না, আর এইটা নিয়ে আমরা তো কাজ করতে পারবো না, যেহেতু আমাদেরকে বাংলাদেশে এই অ্যাপ্লিকেশনটা নেই বা প্ল্যাটফর্মটা নেই। বাকি যে চারটা বিষয় আছে এই চারটা বিষয় নিয়ে আমরা কাজ করতে পারবো। মানে চারটা বিষয়ের অ্যাকাউন্টটা আমরা এখানে অ্যাড করে কাজ করতে পারবো। তো কিভাবে আমরা অ্যাকাউন্ট অ্যাড করব? তো অ্যাকাউন্ট অ্যাড করার জন্য আমরা প্রথমেই সবাই একটু খেয়াল করে দেখবেন, ঠিক আছে? এখানে যদি আমি ইনস্টাগ্রামে আসি, দেখেন ইনস্টাগ্রামে আমাকে অ্যাকাউন্ট অ্যাড করতে বলতেছে। আমি যদি টিকটকে আসি, টিকটকে আমাকে অ্যাকাউন্ট অ্যাড করতে বলতেছে। আমি যদি লাইকিতে আসি, লাইকির অ্যাকাউন্ট এখানে অ্যাড করতে বলতেছে। তবে হ্যাঁ, একটা কথা বলতে, এখানে কিন্তু আপনি আনলিমিটেড টাস্ক পাবেন না, আপনি সারাদিনে কিছু টাস্ক পাবেন, সেগুলো নিয়েই কাজ করতে হবে। কিভাবে অ্যাকাউন্ট অ্যাড করবেন? আমি যদি টিকটক অ্যাকাউন্টের বিষয়টা দেখাই, এখানে আপনি কিভাবে টিকটক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। তো টিকটক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য এখানে দেখতে পারতেছেন এই যে লিঙ্ক টিকটক প্রোফাইল লেখা আছে, ঠিক আছে? এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেন দেখেন অন্য অন্য জায়গায় কি হয়, আমরা হচ্ছে কি অন্য অন্য যেসব সাইটে কাজ করছি ওইখানে কিন্তু এখানে শুধু নিকনেমটা দিয়ে লগ ইন করলে হয়ে যায়, কিন্তু এখানে কিন্তু আপনার সেভাবে হবে না। আপনার যে ডেসক্রিপশন, I mean যে বায়োটা আছে, টিকটক বায়োটা আছে, ওইখানে কিন্তু আপনাকে এই যে টেক্সটটা, এই টেক্সটটা কপি করতে হবে। কপি করে নিয়ে এই টেক্সটটা বায়োতে দিতে হবে। তো চলুন দেখি কিভাবে কি করা যায়। এটাকে আমি কপি করে নিলাম, এই যে এখানে চাপ চাপ দিয়ে কপি করে নিলাম, এই যে এখানে টেক্সটটা আমার কপি হয়ে গেছে। চলুন এখন আমরা টিকটকে যাই।
আচ্ছা, তো এখন আমি হচ্ছে TikTok এ চলে আসলাম। TikTok এ যে এটা হচ্ছে কি ধরেন আমার প্রোফাইল। তো এখানে আসার পরে দেন এইগুলো কিন্তু হচ্ছে কি যে আমি ভিডিও আপলোড করে রাখছি, যদি আপনারা দেখেন, ঠিক আছে? এখানে কিন্তু 9টা ভিডিও আপলোডই আছে। তো এইখানে এই যে উপরে দেখেন যে এই যে এডিট প্রোফাইল বা এই যে অ্যাড বায়ো, এই দুইটার একটা গেলে হবে। অ্যাড বায়োতে গিয়ে আপনি হচ্ছে গিয়ে যে লিঙ্কটা, যে টেক্সটটা আমাদেরকে দিয়েছিল, টেক্সটটা কপি হয়নি, আমি আবার কপি করে নিয়ে আসি। এই টেক্সটের উপর ক্লিক করে এইভাবে কপি করে নেই। এই যে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এই টেক্সটটাকে এখানে প্রথমে আমি দিয়ে দেব। দেওয়ার পরে এটাকে সেভ করব। সেভ করার পরে এই যে TikTok-এর নিকনেমটা আছে আমার, এই TikTok-এর নেমটাকে আমি কপি করে নেব। কপি করে নেওয়ার পরে দেন আমি এটা নিয়ে এখানে চলে যাব। যাওয়ার পরে এখানে আমাকে যে ইউজার নেমটা দিতে বলছে, এখানে অবশ্য উল্লেখ নেই যে অ্যাট the rate add করতে হবে কিনা। তো আমি এখানে দিলাম। দেওয়ার পরে আগে দেখি কি হয়। হ্যাঁ, অ্যাট the rate দেওয়া লাগবে না, জাস্ট নেমটাকে কপি করে নিয়ে আসলে হবে। এখানে দেখেন আমার সামনে আমার অ্যাকাউন্টটা শো করতেছে। তো এখানে আমি হচ্ছে গিয়ে এই যে বাইন্ডে ক্লিক করব, বিন যেটা আর কি, সরি, বিন্ডে ক্লিক করব। এইগুলোকে অ্যালাউ করে দিতে হবে মেবি। হ্যাঁ, এগুলোকে অ্যালাউ করে দিয়ে তারপর বিন্ডে ক্লিক করতে হবে। তো আমার অ্যাকাউন্টটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখানে আমাকে ডেট অফ বার্থটা দিতে হবে, ঠিক আছে? তো জন্ম তারিখ যেইটাই দেন খেয়াল রাখবেন যেন হচ্ছে আপনার বয়স যেন 18 প্লাস হয়, এই বিষয়টা খেয়াল রাখবেন। তো 18 প্লাস দিয়ে আপনি যেইটা দিবেন দিয়েন। তো এইভাবে করে একটা সিলেক্ট করে দিলাম। কান্ট্রিটা এখানে সিলেক্ট করবেন, এখানে বাংলাদেশ পেয়ে যাবেন মেবি, মেবি না, এখানে বাংলাদেশ আছে, আপনারা একটু খুঁজলে পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে বাংলাদেশ পেয়ে গেলাম। তারপরে এখানে আর এই যে জেন্ডারটা সিলেক্ট করবেন, আপনি মেল না ফিমেল। তো এটা সিলেক্ট করে দেন হচ্ছে গিয়ে সেভ করে দিলাম। সেভ করার পরে আমার অ্যাকাউন্টটা সাকসেসফুলি অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? দেখতে পারেন এখানে কিন্তু আমাকে যে TikTok-এর যে টাস্কগুলো আছে সেই টাস্কগুলো এখানে দিচ্ছে। এই যে উপরেরটা কি আছে আমি যদি একটু দেখাই, এই পোস্টটাকে আমার অ্যাকাউন্টে রিপোস্ট করতে হবে। রিপোস্ট কীভাবে করতে হয় আমরা সবাই জানি, তো তারপর আমি একটু দেখিয়ে দেই কারণ অনেকে বুঝতে পারেন না। তো এখানে যাব, যাওয়ার পরে এই যে দেখেন আমার সামনে এই যে সেই ভিডিওটা আমার সামনে চলে আসছে, ঠিক আছে? এই যে ভিডিওটা এখানে দেওয়া ছিল। তো এখন আমি রিপোস্ট কীভাবে করব দেখেন, এই যে নিচে হচ্ছে গিয়ে যে একটা শেয়ার বাটন আছে, শেয়ার বাটনে ক্লিক করব। শেয়ার বাটনে ক্লিক করার পরে দেন এইখানে দেখেন এই যে রিপোস্টে লেখা আছে, ঠিক আছে?
এই রিপোস্ট লেখায় হচ্ছে গিয়ে ক্লিক করতে হবে। রিপোস্ট লেখায় ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু রিপোস্ট হয়ে যাবে। এবং আমি এখানে যদি ব্যাকে চলে আসি, দেখেন এই যে টাস্কটা যখন হচ্ছে কি যে একদম একটা ইসে কি বলে অন্যরকম একটা কালার আসতেছে, যে উপরের কালারটার সাথে একদম মিলে যাচ্ছে নীল নীল, হ্যাঁ? তখন আমি এখানে যদি ক্লিক করি আমার টাস্কটা সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে? উপরে ব্যালেন্স কিন্তু অ্যাড হয়েছে কিন্তু দেখা যাচ্ছে না। আমি যদি একটা রিলোড দেই, দেখেন এখানে কিন্তু আমার টাকাটা অ্যাড হয়ে গেছে। তো এইভাবে করে এখানে আপনি যে প্রত্যেকটা টাস্ক রিপোস্ট, এটা হচ্ছে ভিউ করতে হবে, এইখানে হচ্ছে কি যে সাবস্ক্রাইব করতে হবে, মানে ফলো দিতে হবে। এইভাবে আপনারা প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করতে পারবেন। আশা করি TikTok account কীভাবে অ্যাড করবেন এবং VKserfing এ কীভাবে আইডি করবেন বিষয়টা বুঝতে পারছেন। আমি নেক্সট কোনো একটা ভিডিওতে কীভাবে লাইক অ্যাকাউন্ট অ্যাড করবেন, কীভাবে টেলিগ্রাম অ্যাকাউন্ট এবং কীভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করবেন এ বিষয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং সেই অনুযায়ী আপনারা সুন্দরভাবে কাজ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।